বেশিরভাগ দিনই আইসিডিএস সেন্টারে আসছেন না ওয়ার্কার, রান্না করতে আসছেন না হেল্পার। এবার শামশেরগঞ্জের কামালপুরেও ঘটল এমনই ঘটনা। অন্য একজন মহিলাকে দিয়ে কোনো রকমে রান্না করিয়ে চলছে সেন্টার। এ কি মগের মুল্লুক নাকি? আইসিডিএস সেন্টারে যিনি ওয়ার্কার তিনিও আসছেন না, যিনি হেল্পার তিনিও আসছেন না। অন্য কোনো একজন মহিলাকে তার ঘাড়ে দায় চাপিয়ে বা কিছু টাকার প্রলোভন দেখিয়ে তার উপর রান্না করিয়ে চলছে কোনো রকমের সেন্টার। শনিবার বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভে ফেটে পড়লেন শামশেরগঞ্জের নিমতিতার কামালপুরের বাসিন্দারা। তিনশো সাতষট্টি নম্বর কামালপুর আইসিডিএস এর ওয়ার্কার বাণী সাহা এবং হেল্পার অনুশ্রী সিংহের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দফায় দফায় বিক্ষোভ দেখান এলাকাবাসী। অবৈধভাবে সেন্টার কামালপুর থেকে দুর্গাপুরে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। শুধু তাই নয়, গ্রামবাসীদের অভিযোগ সেন্টারে ঠিকমতো রান্না হচ্ছে না, খিচুড়ি দেওয়া হচ্ছে না, ডিম। গ্রামবাসীদের অভিযোগের ভিত্তিতে তিনশো সাতষট্টি নম্বর কামালপুর আইসিডিএস এর ওয়ার্কার বাণী সাহা জানান, অভিযোগ একেবারেই সঠিক নয়, নিয়মিত সেন্টারে যায়। আজ আমার ছেলে হঠাৎ সিঁড়ি থেকে পড়ে যাওয়ায় আমি যেতে পারিনি। যদিও হেল্পারের সেন্টারে না আসার ব্যাপারটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বলেই জানান তিনি। এদিকে হেল্পার অনুশ্রী সিংহ জানিয়েছেন, আমিও নিয়মিত সেন্টারে যাই, শুধু আজ ছুটি নিয়েছিলাম। এদিকে বিক্ষোভের পর শামশেরগঞ্জ ব্লকের সিডিপি অপূর্ব শিকদার জানিয়েছেন, বিষয়টি নিয়ে আমার কাছে এখনো পর্যন্ত কোনো রকম লিখিত অভিযোগ পড়েনি, লিখিত অভিযোগ এলে খতিয়ে দেখা হবে। অন্যদিকে সূত্রের খবর, তিনশো সাতষট্টি নম্বর কামালপুরের আইসিডিএস সেন্টারের বিরুদ্ধে নিমতিতা পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন গ্রামবাসীরা। বিষয়টি নিয়ে প্রধান জানিয়েছেন, লিখিত অভিযোগ পাওয়ার পরেই বিষয়টি সিডিপিওর নজরে দেওয়া হয়েছে।
সেন্টারে হচ্ছে কি সপ্তাহে পাঁচ দিন ডিম দেওয়ার কথা কিনা, তো সপ্তাহে দুদিন না তো একদিন দিচ্ছে, একদিন দিচ্ছে কিনা ডিমটা, একদিন দিয়ে তো সপ্তাহে খিচুড়ি দুদিন রান্না করছে, ছেলে পিলার লেখাপড়া কিছু হচ্ছে না। আবার যদি একদিন ডাক্তার আসে তাদের দিমাগ দেখাচ্ছে, ওরা দিমাগ দেখাচ্ছে, দিয়ে ফের বলছে কি এখান থেকে খিচুড়ি লেগালো, ওখানে ওখানে যদি ছেলে পিলা যাচ্ছে তো ছেলে পিলাকে ঝাঁঝু করছে, কিরকম করছে, এই দাঁত দেখাচ্ছে।
এখানে কি সেন্টার চলছে? এখানে কি সেন্টার চলছে?
না, এখানে সেন্টার চলে না তো, এখানে আমাদের সেন্টার আমরা এখানে চাই, ওখানে যে ছেলেপিলা যাওয়া অসুবিধা হচ্ছে না, গাড়ি চাকরা ছেলেপিলার কোনো ইয়ে আছে?
আগে আগে চলতো এখানে সেন্টারটা, এখন সেন্টার চলে না।
হ্যাঁ, এখানে সেন্টার চলতো। না, এখানে সেন্টার চলে না।
কি বলছে এখানে
হ্যাঁ,
আপনাদের? কিছু বলেছে?
আমাদের সেন্টার আমরা এখানে চাই, আমরা অত দূর যাবো কেন? আমরা কামালপুরে ছিল, কামালপুরে চাই, আমরা দুর্গাপুরে যাবো না তো, আমাদের আমার এখানকার সেন্টার এখানে চাই আমরা।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম বিবি।
ধরনেরই ওর আহ, একটা ছোট একটা ঝামেলা হয়তো হয়েছিল, তো ওকে হয়তো খারাপ লেগেছে, ওই কারণে এখান থেকে চলে যায়। তো আমার কথা হলো কি, আহ, নির্দিষ্ট একটা জায়গা থাকলে ওই জায়গা থেকে তা তো সরতে পারবে না। তো আমাদের এখানে কোনো একটা নির্দিষ্ট জায়গা করে স্কুল তৈরি করে দেওয়া হোক, যাতে পার্মানেন্ট সব দিন এক জায়গাতেই থাকে।
আর শিক্ষার ব্যাপারটা যেন খুব ভালো হয়।
আপনার নাম?
ডিম খিচুড়ি এগুলো তো খাওয়া দাওয়া তো আছেই, চলছেই, এই দিকটা আছে মোটামুটি, কিন্তু শিক্ষার দিক থেকে ছেলেপিলেকে এগিয়ে নিয়ে যাওয়া যাক, শিক্ষার দিক থেকে অনেক পিছিয়ে।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা খাতুন।
ওকে বলেছে?
নিজের ইচ্ছাতে গেছে,
না, কাউকে বলেনি, নিজের ইচ্ছা মতন ও নিয়ে গেছে।
নিজের ইচ্ছাতে একটা এরকমই একটা ছোট একটা ঝামেলা হয়েছিল, তো ওর নিজের ইচ্ছায় ও এখান থেকে সরে গিয়ে ওইখানে নিজে জায়গা বানিয়েছে।
সেন্টারে ভালো করে খাবার দিত না দিয়ে।
অত্যাচার হয়েছিল ওখানে, ম্যাডামের ওপরে খুব ঝগড়াঝাটি চলছিল, ওই জন্য ম্যাডাম এখানেই নিয়ে এসেছিল।
আচ্ছা, হুম,
ওখানে অনেক দিন তাওয়া করছিল।
আচ্ছা, আর সেন্টারে খাবার দাবার সব ঠিকঠাক দেয়?
সবই ঠিক দেয়, ম্যামও ভালো, ডেকেও দিবে একদিন যদি না আসে ম্যাম। সাত দিনই আসছে ম্যাম এখানে।
কোনো অসুবিধা হয় না আপনাদের?
না, অসুবিধা হয় না, ম্যাম সবচেয়ে ভালো এখানকার।
আপনার নাম?
আমার নাম রুবি বিবি।
এই জায়গাটার নাম?
এটা কামালপুর।
তখন আমার বাড়িতেই ছিল, ছিল
সেন্টারটা ছিল, হঠাৎ সেন্টারটা সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, তো গ্রামের মানুষের তো অসুবিধা হবে, বাচ্চা কাচ্চার
সরিয়ে নিয়ে চলে গেল। তো হয়েছে তো,
অসুবিধা হচ্ছে তো,
অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা টিফিন নিয়ে দৌড়াইছে, অত দূর গাড়ি যাচ্ছে, সাইকেল যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, সব জিনিস যাচ্ছে, চাইলে চাইলে অসুবিধা হবে না?
এক গ্রাম থেকে এক গ্রাম পর্যন্ত।
কোন দিন হয়তো ডিম পাচ্ছে, কোন দিন হয়তো পাই না, এরকম হয়েছে।
আপনাদেরকে বলেছে এখান থেকে সেন্টার নিয়ে গেছে? তো কিছু আপনাদেরকে বলেনি,
না, বলেনি, বলেনি। ওর ইচ্ছা, ওর স্কুল আছে, ও যে যেখানে মনে সেখানে নিয়ে যেতে হবে, আমার অধিকার কি আছে?
নিজের ইচ্ছা মতো চালাচ্ছে,
হ্যাঁ, নিজের ইচ্ছা মতন চালাচ্ছে। একটা যদি পরব হলো তো পনেরো দিন বন্ধ, একদিন যদি দুর্গা পূজা হলো তো এক মাস বন্ধ, এরকম ধরনের চলছে।
ঠিক মতো আসে না।
না, আসে না। সপ্তাহে ও যেদিন ডিম দিবে সেদিন আসবে, তারপরে আর আর আসবে না, ছেলে পেলেকে পড়াবে না, কিছুই করবে না।
ছাত্র ছাত্রীর সঙ্গে কীরকম থাকে?
এখন কাঁ ছাত্র সংখ্যা
ছাত্রীর সাথে
ছাত্র সংখ্যা মোটামুটি একশোটা কাছাকাছি।
একশোর ওপরে আছে, একশো যখন ছিল সেলি একশোর ওপরে ছিল।
আচ্ছা, এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
হাসনারা বিবি।